মদ্যপ অবস্থায় গাড়ি দুর্ঘটনা, গ্রেফতার অভিনেতা সম্রাট মুখার্জি। সূত্রের তথ্য অনুযায়ী গতকাল গভীর রাতে বাংলা সিরিয়ালের প্রখ্যাত অভিনেতা সম্রাট মুখার্জি বেহালা থানার অন্তর্গত বীরেন রায় রোডে স্বামীজি সড়ক রাস্তার ওপর গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাড়িতে ধাক্কা মারেন। সেই সময় বাড়ির সময় বাড়ির সামনে একটি আরোহী সহ বাইক ছিল। স্বাভাবিকভাবেই বাইকটি ক্ষতিগ্রস্ত হয় এবং একই সাথে বাইক আরোহী হাঁটু ও কোমরে গুরুতর আঘাত পেয়েছেন বলেই শোনা যাচ্ছে। সঙ্গে সঙ্গে স্থানীয় মানুষের তৎপরতায় বেহালা থানার পুলিশ মদ্যপ অবস্থায় অভিনেতা সম্রাট মুখার্জিকে গ্রেপ্তার করেন এবং তার গাড়িটিকেও বাজেয়াপ্ত করেন। আমি অনন্যা মান্না, আপনারা দেখছেন এখন নজর E N C Bangla channel.
সাড়ে বারোটা।
বাঁচিয়ে মেরেছে।